বাংলাদেশের জাতীয় ফুল শাপলা নিয়ে একটি অনুচ্ছেদ লিখতে হবে। তো আমাদের দেশে নানা প্রজাতির ফুল রয়েছে, শাপলা আমাদের জাতীয় ফুল। পুকুর, দিঘি, খালবিল, ডোবা প্রভৃতি জলাশয়ে সাদা পাপড়ির বিছানা মেলে বিকশিত হয় এ ফুল। প্রাকৃতিক নিয়মের জন্ম এবং বৃদ্ধি ঘটে। বর্ষার মাঝামাঝি থেকে শুরু করে শরৎকাল শেষ হওয়া পর্যন্ত শাপলা ফুল পাওয়া যায়। এ ফুলের কাণ্ড মূল থাকে পানির তলায় আর পাতা ও ফুল পানির উপরে ভেসে থাকে। গ্রামের শিশুরা দল বেঁধে শাপলা ফুল তুলে নিয়ে আসে, ডাঁটা দিয়ে মালা গাঁথে। শাপলা ফুল বাঙালির জাতীয় প্রতীকের পাশাপাশি প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম মাধ্যম। তো এখানে বলা হচ্ছে যে শাপলা বাংলাদেশের জাতীয় ফুল। তো বাংলাদেশের পুকুর, দিঘি, খালবিল, ডোবা প্রভৃতি জলাশয়ে শাপলা ফুল দেখতে পাওয়া যায়। তো শাপলা ফুলের কাণ্ড মূল থাকে পানির তলায় আর পাতা ও ফুল থাকে পানির উপরে ভেসে। শিশুরা দল বেঁধে শাপলা ফুল তুলে নিয়ে আসে, ডাঁটা দিয়ে মালা গাঁথে। শাপলা ফুল বাঙালির জাতীয় প্রতীকের পাশাপাশি প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম মাধ্যম। তাই অনুচ্ছেদটি পড়া হলো পাঞ্জেরি একের ভিতর এগারো তৃতীয় শ্রেণীর গাইডটি থেকে।